গর্জিয়াস এবং এক্সক্লুসিভ এই ব্যাগগুলো যদি আপনারা অনলাইন এবং অফলাইন দুভাবেই নিতে পারেন তাহলে কেমন হবে বলুন তো? আজকে মিরপুরের মধ্যে এমন একটি শপের সন্ধান দিব যেখানে আপনারা ব্র্যান্ডের সব ব্যাগ থেকে শুরু করে গর্জিয়াস সব টু পিস hijab shawl পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো যেমন সরাসরি শপে এসেও নিতে পারবেন, আবার যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে নিতে চান তারাও নেওয়ার সুযোগ পাবেন। এখন যেহেতু ওয়েডিং সিজন চলছে এবং কয়েক মাস পরে ঈদ, সে উপলক্ষেও কিন্তু এখনই এগুলো কিনে রাখতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে যে শপটি ঘুরে দেখাবো তার পুরো ডিটেলস প্লাস কিভাবে অনলাইনে প্রতিটা জিনিস নিতে পারবেন তা ভিডিওর শেষে বলে দিব। লুই ভিটনের এই পার্টি ব্যাগটির প্রাইস ছিল 1650 টাকা। দেন ডিওরের এই পার্টি ব্যাগটিও সেম দামের মধ্যে। অনেক বেশি গর্জিয়াস কিন্তু এই ব্যাগগুলো। সেম ডিজাইনের মধ্যে দুটো কালার, একটা গোল্ডেন আর একটি রোজ গোল্ডের মধ্যে। এই ব্যাগটির প্রাইস 1850 টাকা। ব্যাগ জুড়ে স্টোনের কাজ ছিল, এটাও অনেক সুন্দর। এই ব্যাগটি 1350 টাকা। এটার মধ্যে লং বেল্ট পাবেন। যারা হচ্ছে ভালো কোয়ালিটির ব্যাগ নিতে চান তাদেরকে সাজেস্ট করব অবশ্যই একবার হলে এই শপটি ভিজিট করতে পারেন। দেন প্রিন্টের এই ব্যাগটি পেয়ে যাবেন 1700 টাকাতে। এগুলো সব তাদের নিউ কালেকশন। এই ব্যাগটিতে 3টি চেম্বার প্লাস 2টি বেল্ট থাকছে, একটি লং বেল্ট আর একটি শর্ট, যেটা দিয়ে হ্যান্ড ক্যারি করা যাবে। গুচির এই ওয়ালেটগুলো সবসময় আমার পছন্দের তালিকার প্রথমে থাকে। ওয়ালেটগুলো 650 করে। এটার মধ্যে কালার পাবেন 3টি। ব্যাগ সহ তাদের শপের প্রতিটা জিনিস কিন্তু আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে নেওয়ার সুযোগ পাবেন। যারা হচ্ছে ঈদের জন্য ব্যাগ নিতে চাচ্ছেন তারাও কিন্তু তাদের এই গর্জিয়াস কালেকশনগুলো দেখতে পারেন। এখানে কিছু বড় সাইজের ব্যাগ ছিল। এখানে বিভিন্ন প্রাইসের মধ্যে ব্যাগগুলো, যেমন ব্ল্যাক কালার, এটার দাম 1050 টাকা। লুই ভিটনের এটার প্রাইস 1650। দেন তার পাশেটি 850 টাকা। প্রতিটা ব্যাগের মধ্যেই কালার ছিল। ডিওরের এই বড় সাইজের ব্যাগগুলো 1650 করে কিন্তু। আবার এখন যেটা দেখাচ্ছি এটা স্কার্ট প্লাজো ছিল, এটা প্রায় 750 টাকা। দেন টাইগার প্রিন্টের মধ্যে এটার প্রাইসও সেম 750 করে। পায়ের দিকে ঘের প্রচুর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, এটাও দেখতে কিন্তু সুন্দর অনেক। এগুলো সব সেম প্রাইসের মধ্যেই পাবেন আপনারা। প্রিন্টের গুলো ছাড়াও এক কালারের মধ্যেও পেয়ে যাবেন, যেমন এগুলো। আমি প্লাজোগুলোর ঘেরটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এগুলো আবার 550 করে। এগুলোর লেন্থ কিছুটা কম, তাই দামও কিছুটা কম। এখন যেটা দেখছেন এটা কিন্তু শল ছিল, প্রিন্টের এই শলগুলো 500 করে পেয়ে যাবেন। এগুলো তুর্কি শল। আরও কিছু ব্যাগ দেখিয়ে দিচ্ছি তাদের নতুন কালেকশন থেকে। চেক প্রিন্টের মধ্যে এই ব্যাগটির প্রায় 1650 টাকা। সাথে ছোট আরেকটি সেম ডিজাইনের কিরিং ব্যাগ দেওয়া আছে। ব্ল্যাক কালার এই কিউট ব্যাগটি 1550 টাকাতে নিতে পারবেন। এখান থেকে ব্যাগ নিতে হলে অবশ্যই আপনাদের বাজেট কিছুটা বেশি রাখতে হবে। এটার প্রাইস 1350 টাকা। এটার সাথে লং বেল্ট থাকবে। লুই ভিটনের এই ব্যাগটি 1650 করে। এটা কিন্তু ব্র্যান্ডের মাস্টার কপি ব্যাগ, তাই অনায়াসে অনেক বছর ইউজ করা যাবে। কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন কতটা ভালো। দেন এটা কিন্তু একদম ইউনিক টাইপের মধ্যে, এটার প্রাইস 1750 টাকা। ব্ল্যাক কালারের মধ্যে এটাও অনেক বেশি সুন্দর, এটার প্রাইস 2350 টাকা। এটা আবার 2250 টাকা। এগুলো কিন্তু নষ্ট হবে না সহজে, অনলাইনে কিন্তু এগুলো আরও বেশি দামে বিক্রি হয়। অনেকেই বড় সাইজের মধ্যে ব্যাগ নিতে চান, তাদের জন্য এগুলো আসলে। এই ব্যাগটি এত বেশি সুন্দর, আমার নিজেরই পছন্দ হয়ে গিয়েছে। এটার মধ্যে তিনটা কালার পাবেন, তিনটা কালারই দেখিয়ে দিচ্ছি। দেন এই ব্যাগগুলো পাবেন 2350 করে। এটার সাথে লং বেল্ট থাকবে। এটার মধ্যে কালার ছিল দুটো আপাতত তাদের কাছে। কোয়াড সেটের অনেক ডিজাইন প্লাস অনেক কালার পাবেন এখানে। এগুলো পরে খুবই আরামদায়ক। এখন যেহেতু উইন্টার সিজন চলছে, অনেকে এই সময়টাতে ভ্যাকেশনে কক্সবাজার, সেন্ট মার্টিন সহ অনেক জায়গাতে ঘুরতে যান। এগুলো বিচে পরার জন্য বেস্ট অপশন হতে পারে। প্রতিটার প্রাইস ছিল 799 টাকা, মানে 800 টাকা। প্রতিটা প্রিন্ট তাদের অনেক বেশি সুন্দর ছিল। এই কর্সেটগুলো কিন্তু আপনারা অনলাইনে নিতে পারবেন। তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই আরও অনেক ডিজাইন দেখতে পারবেন। আর যারা সরাসরি দেখে শুনে নিতে চান তাদের জন্য তো সব খোলাই আছে। এই পাশে তাদের আরও কিছু শল দেখতে পেলাম। শলগুলো 680 করে। শলের সাথে হিজাবও পাবেন, যেমন এই হিজাবগুলো 450 টাকা। এটা কিন্তু আবার শল। হিজাবের প্রাইস তো বলেই দিয়েছি 450 করে। হিজাবগুলো কিন্তু বেশ বড় সাইজের মধ্যে। এখানে যে হিজাবগুলো দেখাচ্ছি এগুলো সব সিল্কের মধ্যে, প্রাইস 450 করে। যারা হচ্ছে সিল্কের মধ্যে হিজাব পরে থাকেন তারা এগুলো নিতে পারেন। প্রতিটা প্রিন্ট প্লাস ফেব্রিকের কোয়ালিটি অনেক ভালো, দেখতেই পাচ্ছেন প্রতিটা হিজাব বেশ বড় সাইজের মধ্যে। ভিসকস কটনের হিজাবগুলো 400 করে। আবার এটা এসি কটনের প্রাইস 350 টাকা। এসি কটনের হিজাব গরমের দিনে পরতে যে কি পরিমাণ আরামদায়ক, যারা ইউজ করেন তারা জানেন হয়তো। যেমন পরতে আরামদায়ক তেমন টেকসইও। তাদের কালেকশন আরো অনেক হিজাব ছিল, র্যান্ডমলি কিছু দেখিয়ে দিচ্ছি। হিজাবগুলো 300 থেকে 400, 450 টাকার মধ্যেই বলা যায়। এই হিজাবটির ডিজাইনটা সুন্দর লেগেছে তাই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটার মধ্যে বেশ কয়েকটি কালার আছে, দাম 400 করে। যারা হচ্ছে কটনের মধ্যে স্টাইলিশ এবং ভালো মানের হিজাব নিতে চান বা পরতে পছন্দ করেন তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। তাদের মোট দুইটা শপ, দুটি শপই মিরপুরের মধ্যে। এই হিজাবটা বেশ কালারফুল দেখতে, এটাও সেম প্রাইসের মধ্যে। তাদের ব্যাগের প্রতিটা কালেকশন এত বেশি সুন্দর, যার ফলে বারবার তাদের নিউ ব্যাগের ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এই ব্যাগটি দেখতে যেমন সুন্দর, আবার খুব সহজেই ক্যারি করা যাবে। এটা হাতেও নেওয়া যাবে, পার্স হিসেবে, আবার লং বেল্ট দিয়ে কাঁধেও নেওয়া যাবে। এটাতে দুটো বেল্ট থাকছে দেখতে পাচ্ছি। প্রাইস ছিল 750 টাকা মাত্র। এটা আরেকটি ডিজাইন, এটাও বেশ সুন্দর, সাথে ছোট সাইজের কয়েন ব্যাগও আছে। এটার প্রাইস ছিল 750 টাকা। দেন যারা হচ্ছে ব্ল্যাক লাভার তাদের জন্য একটি ব্যাগ দেখিয়ে দিচ্ছি। এটার দাম 1500 টাকা। এই ব্যাগটি যে কোনো আউটফিটের সাথে ভালো লাগবে। ব্যাগগুলোর ভেতরে প্রচুর স্পেস আছে। বড়দের পাশাপাশি ছোটদের জন্য এই কিউট ব্যাগগুলো পেয়ে যাবেন। বেবিদের এই কিউট ব্যাগগুলো 500 করে পেয়ে যাবেন। বার্থডে অথবা যে কোনো ওকেশনে তাদেরকে এই ব্যাগগুলো কিন্তু গিফট দিতে পারেন। দেন এখন যেটা দেখাচ্ছি এটার প্রাইস 1350 টাকা। এগুলো 800 করে। কালার এবং ডিজাইন ছিল কয়েকটি। মিরপুরের মধ্যে এত সুন্দর এবং গর্জিয়াস ব্যাগের শপ আছে, সেটা আপনারা জানতেন কিনা তা অবশ্যই জানাবেন। এই পার্টি ব্যাগটি 1750 করে।
দেন 250 টাকার মধ্যে তাদের হিজাব এবং শলের বেশ কিছু কালেকশন চোখে পড়লো। আমি কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আবারও বলে দিচ্ছি, তাদের শপের প্রতিটা জিনিস আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সাথে আরও ডিটেলস। এখানে আরও কিছু ব্যাগ ছিল, যেমন এটার দাম 750 টাকা, এটা আবার 1100 টাকা। এখানে 700 টাকা থেকে 1100 টাকার মধ্যেই ব্যাগগুলো পাবেন। বিভিন্ন প্রাইসের আছে, র্যান্ডমলি দেখিয়ে দিলাম কিছুটা। শপটি ভিজিট করলে আপনারা প্রাইস সম্পর্কে আরও ভালো ধারণা পাবেন। এখন শপের লোকেশনটি বলে দিচ্ছি। শপের নাম কাউসারি। শপটি মিরপুর ১-এর মুক্তিযুদ্ধ মার্কেটের দ্বিতীয় তলায় পেয়ে যাবেন। যে পাশে লেসের দোকানগুলো আছে সে পাশে। তাদের আরেকটি শপ আছে, সেটাও মিরপুরের মধ্যেই, মিরপুর নিউ মার্কেটের চতুর্থ তলায়। মিরপুরে তাদের দুটি শপ। তো যারা হচ্ছে এত সুন্দর ব্যাগ এবং হিজাবগুলো নিতে চাচ্ছেন ভালো কোয়ালিটির মধ্যে, তারা চলে আসবেন এই শপটিতে। আর আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এরকম আরও শপিং রিলেটেড আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা হচ্ছে ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো জায়গাতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।